বাবুরে অনেকদিন হর আন্নাগো নোয়াখাইল্লা আন্নাগো মাঝে চলিয়ে আইছে। তা আন্নেরা ব্যাকে বালা আছেননি? দেশ ও দেশের বাইরে যা তারা আর ভিডিওগা দেখতেছে আর আপারা ভাইয়ারা ব্যাকে আর পাশে থাকবেন। আই অনেক দিন হয়েছে আন্নাগোর লগে ভিডিও শেয়ার করতে হারিয়ে না, আসলে সময় লাই হারিয়ে না, ব্যস্ত আছিলাম। আসসালামু আলাইকুম, বালা আছেন না আঙ্গ আপারা ভাইয়ারা? আল্লাহ রহমত নোয়াখাইল্লা আপা মেলা বালা আছে। তাই যে আনাগো নোয়াখাইল্লা আপা অনেক দিন চলি এসে আন্নাগো মাঝে কি কি রান্না করলো আন্নাগোর লগে শেয়ার চলি আইছে। তো আজ যাই বাসাত রাঁধিয়ে মোরগ রাঁধিয়ে, তো প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ইম বালা করে বাজি করি লইর, বাজি করে লনের হরে ইম বালা করি যখন লা লাড়ি আছে না একখানা দাগ হয়েছে, তারপর নুন কদ্দুর দিয়ে দিছি। নুন কদ্দুর দেনের হরে আবার লাড়ি লইছি, বুঝছি না আপারা ভাইয়ারা। এরা একে চেয়ে দিয়ে ইয়া রসুন আছে না, আর রসুনের কোটবার মধ্যে যে হানি ঢুকি হানি একটা রসুন বেগিন হানি গেছে। তাই কি এই মুহূর্তে রসুন কোনে হানু হামু এরা রসুনের হানি গিন দিয়ে দিছি, মানে বেগিন রসুন এনের মধ্যে এরা আদা কত দিয়ে দিছি, দি এরা তেজাতাও দিয়ে দিছি। রান্ধমে একটু কুইয়া করি রাঁধিয়ে লেছে অন্যরকম করি, কেন রসুনের হানি ওই বেগিন বস বসি হয়ে গেছে এলাই আর কি। এরা হলুদও কত দিয়ে দিছি, হলুদ দেনের আর ইম বালা করে ইয়ে করণের হর তারপর আবার জিরার গুঁড়ি কোগা দিয়ে দিছি, জিরার গুঁড়ি দেনের হর আবার ইয়ে দিয়ে দিমু। রান্না বান্না কিন্তু করিয়ে ইগিন আনাগো বাইয়ের লাইয়ে না করিয়ে আনাগো বাইয়ের রান্না বান্না ইন করে দি যাই। আই চলে গেছি আর বাপের বাড়িত, মেলা দিন গ্যাপ গেছে, আগে দিয়ে আই আর ভিডিও টিডিও দিতে পারি না, করতাম হারি না। তো আর কি কথা, বাপের বাড়ির ভিডিও করছি, জামাইয়ের বাড়ির রান্না বান্না করি এটাও ভিডিও করছি, বেগিন আনাগুলো শেয়ার করতেছি আজ। তো ইয়ান দিয়ে মরগের লাই একার মশলা টশলা বেগিন দিয়ে দিছি, দি বেগিন কষা আলাইছি জলে কষা ইয়ার যে কথা হেইকা যাবার ইয়ে দিয়ে দিছি, মোরগে দিয়ে দিছি জলের মধ্যে দি গিন বালা করে আবার লাড়ি লমু, বালা করে তেলে লাড়ি লইলে আছে না মুরগের গার গন্ধ চল যায়, খাইতেও সোয়াদ লাগে, একখানা বাজা বাজা করে রাঁধলে মজা লাগে। আর ভাই আবার এই রান্দা পছন্দ করে, বেশি মশলা দিতে পারে না তখন হেতনের গন্ধ লাগে বেলে হিয়াল্লা একেবারে কমে কমে মশলা দিই, একার আনো ভাইয়া খাইতে আর না তখন গ্যাস্ট্রিকের সমস্যা। তো আর ইয়েন দি কষানি শেষ হয়ে গেছে, সুন্দর করে লাড়ি মারি ইয়েন দি পরিমাণ মতো নাই আবার হানি কুদু দিয়ে দিছি। হানি দেয় হরে ইয়েন জানকি ইয়ে হয়ে গেছে, বাজি গেছে নিচে দিয়ে হালকা। তো আমি একার বালা করে বেগিন বেগিনের লগে ইয়া লাড়ি সাড়ি দিছি, মশলা জানকি একেবারে আলু মালু বেগিন লগে ঢুকিছে। ইয়েন দিয়ে আবার আমি কদু নুন চাইয়ে লাইছি, আনঙ্গে নোয়াখাইলে আবার আছে না রাইনতো যাইলে আছে না শুধু নুন চাইব, ওরে নুন কদুর কম হয়েছে আবার নুনও কদুর দিয়ে দিছি, বুঝি না আর আপারা ভাইয়ারা। ইয়ারা ওরে সাইদেন ইয়ারা কি সুন্দর মতন হয়ে গেছে, উতরে গেছে ফাইনাল লুক আর কি। ইয়ারা একার সুন্দর করে আবার লাড়ি সাড়ি দিছি, লাড়ি সাড়ি দি ঘরে তো গরম মশলা আছে, গরম মশলা অল্প কোগা দিছি, আবার রান্না করবো ইয়ে তো গন্ধ লাগবে ইয়ালা অল্প করে কোগা দিয়ে ইয়ার যে কথা এই কাজ গরম মশলা কোগা দিয়ে দিছি, ওষুধ চিংড়ি দিছি যেনকি হালকা একটা একটা গেরা নাই, নাহলে তো পরম মোরগের গন্ধটা অন্যরকম ভালো লাগে না।
হালকা মশলা টশলা তো দিই খান লাগে। ইয়ার হরে যে কথা হেইকা যাই একার এগিন রাঁধিলে সান্না কত হুয়াদ হয়েছে, কি সুন্দর হয়েছে। হিয়ান দিয়ে আবার কুমড়া বাজি করতাম চলি গেছি। সান্না কুমড়া বাজি হ্যাঁ স্টেজ দিতাম যাই কি কাজে যায় একারে হোড়াই দি দিছে হাইল লাগা। এর সুন্দর করে একারে ইয়ে করি এলে তেল কদু দি বালা করে হ্যাঁ কাঁচা মরিচ এগিন লাড়িয়ে লাইছি। লাড়ি যেনকে এগিন হয়ে গেছে একানা লাল লাল হয়ে যাব না, তো কি করুম আবার দিয়ে দিছি জিরার গুঁড়ি দেন আর এগিন আবার লাড়ি চাড়ি দিন যেনকে আবার আবার যদি হোড়া যায় তাহলে তো বাবু রান্না করবা ইয়ারে হ্যাঁ তাইবো বালা করি। ইয়ার একারে কেন জিরার গুঁড়ি দি কোগো হলদের গুঁড়ো দিয়ে দিছি। দেনের হর এগিন আবার কেন লাড়ি চাড়ি দিম একসাথে মিশিয়ে আলাম। মশলা হাতে বেগিন দেন ওরা আইতে ভুলে গেছি রসুন তো নাই। ইয়ার হর ওরে সাইদিন কদ্দুর রসুন রাইও দিছি ইয়ার লাই। আইতাকে বাবুরে যদি রসুন কদ্দুর না দিই তাহলে বালা লাগবে নি। তরকারির মধ্যে যেটাই না দিই না দিই বা দিই রসুন কদ্দুর না দিলে মানে একটা বালা লাগে না, গেরান লাগে না। ইয়ার রসুন কদ্দুর রাই দিছি আগে বাগে রসুন দিয়ে দিছি, দিয়ে একবার বালা করে এগিন একেবারে কষে হালাইছি, তেলে লাড়িয়ে হালাইছি যেনকি জিরার আর রসুনের গন্ধটা হালকা হয়ে যায়, ইয়ে হয়ে যায় বালা লাগে খাইতে। ইয়ার আর মরিচের গুঁড়া দিয়ে দিছি লাস্টে গোগা, যাতে মরিচ না হরা যায়। যে প্রথম দিয়ে দিলে সবসময় মরিচ হরা যায়, আবার তো মরিচের গুঁড়ো এগিন সকাল মশলা সকাল বেগিন লাড়িয়ে লাইছি। তো দৌড়াদৌড়ি করি আবার একেবারে কুমড়া দিয়ে দিছি, কুমড়া বাজি করুম মারি কুমড়া এগিন দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে বেগিন একসাথে ডালি ইয়ার আস্তে আস্তে এগিন লাড়ুম যাকে হরি না যায়। আর হাইলে যে আবার চুলের হচ্ছে থাকলে আছে না, শুধু না আছে বুঝিনি, দড়ি রান লাগে এক হাত দিয়ে আর এক হাত দিয়ে ইয়ে লাড়ন লাগে, নাইলে আছে না হাইলে যে না আছে সানা ইয়ে কাটতে হয়ে গেছে আই হরে ইয়ে করে দিছি। এরা আই আবার চিনি কদু দিয়ে দিছি লগে, কুমড়াতে আছে না হারামো মিষ্টি নেই, ইয়ালে চিনি কদু দিয়ে দিছি। আনা ভাইয়া কো মিষ্টি না হইলে চিনি কদু দিয়ে দিও তো খাইতে একখানা মুখে লাগে। তো যে কথা হেকে যাই একারে চিনি কদু দিয়ে দিছি। সান্না কুমড়া যে হওয়া দিছে আন্না ভাইয়া আবার একদম বুদ্ধ না করলে আছে না খায় না। আন্না ভাইয়ারা রাঁধি বাড়ি দিবি এলে আর বাপের বাড়ি চলে এসেছি। আন্না আর বাপের বাড়িতে আছে কি সুন্দর বৃষ্টি হয়েছে, মোরগ রাঁধি এলা, কবুতর রাঁধি এলা, আর ইয়ে হিন্দি গরু গোস্ত রাঁধি এলা, মেলা হওয়াত করি। আন মারাতে রাঁধা এত হওয়াত বিশেষ করে আর আপারা ভাইয়ারা ইয়ারা সান্না। হরে দিন আবার একে লাড়িয়েছে রেঞ্চে আর মোরগ একারে রাঁধি লইছি মজা করি। আন মারাতে রাঁধা মেলা হওয়াত মাসাল্লা করে। আন মা মানে যাইলে কিয়া খাইব মাইয়ারা, আরে মারা বাপের বাড়ি যাইলে আরে কত কিছু ইয়া করে রাঁধে, কত কিছু খাবায়, মনে হয় জামাইয়ের বাড়িতে কিছু খাই যাই না আমরা। তো মা কি সুন্দর করে আবার আর বাই ডালা শিয়ার করে মাছ আইছে, মাছ এগুলো একেবারে বালা করে মরিচ টরিচ দিয়ে মরিচ খোলা দিয়ে লইছে, খাইতে মেলা স্বাদ লাগছে আতন। আর ভাই ডালা শিয়ার করে সবসময় মাছ ধরে, কি সুন্দর সুন্দর মাছ গলা এবার গিয়ে যাই মেলা খাইছি। তো ইয়ান দিয়ে আস্তে আস্তে কি রে ইয়ান দিয়ে সেই হিডা বানায় কি সুন্দর করে। তো আমিও বই বই চাইছি আর ভিডিও কদূর করে লইছি মাসাল্লাহ করে। এতনে রাত চালু হয়েছে, এতনে সুন্দর করে বানাইতে পারে। আস্তে আস্তে মেলা ধরনের হিডা বানায়, মানে আমরা আবার খাইও মাসাল্লাহ করে মেলা হওয়ার নারিকেল আর চিনি আবার ইয়ে দুধ বেশি করে দিলে মেলা হওয়া দেয়। আজ আর বাপের বাড়ির গল্প ইয়ে নিয়ে শেষ, ব্যাকে বালা থাইয়েন। আসসালামু আলাইকুম।
আন্নাগো নোয়াখাইল্লা আফার ভিডিও ইয়ে নিয়ে শেষ। ব্যাকে বালাতেন, আসসালামু আলাইকুম।